S Alam অর্থাৎ বিগত সময়ে যে সমস্ত লোকদের নিয়োগ দেওয়া হয়েছিল তাদের মধ্যে নিয়ম মেনে কাউকেই নিয়োগ দেওয়া হয় নাই।
আচ্ছা, এখানে যে প্রশ্নটি আসে যে এস আলম যখন নিয়োগ দিয়েছে এই পর্যন্ত আসলে কতজনকে নিয়োগ দিয়েছে বা এই সাড়ে পাঁচ হাজারকেই কেন এই প্রক্রিয়ার মধ্যে নেওয়া হলো?
একটি প্রতিষ্ঠানে সব জেলার মানুষেরই চাকরি পাওয়ার অধিকার রয়েছে, সেখানে একটি জেলার মানুষেরা বিশেষ অধিকার পেয়েছে। আমরা যদি এই ব্যাংকগুলোতে দেখি।
সম্প্রতি ইসলামী ব্যাংকের প্রায় চার হাজার আটশো কর্মকর্তা কর্মচারীকে osd করা হয়েছে আর প্রায় দুইশো জনকে বরখাস্ত করা হয়েছে, যাদের বেশিরভাগেরই দেশের বাড়ি চট্টগ্রামে। ফলে চট্টগ্রামের ইসলামী ব্যাংকে যেসব শাখা এবং উপশাখা রয়েছে প্রায় সবখানেই নানা ধরনের আন্দোলন চলছে। প্রশ্ন হলো, ইসলামী ব্যাংক কেন এই ধরনের কর্মকর্তা কর্মচারীদেরকে এই মুহূর্তে osd এবং বরখাস্ত করতে গেল? আর যাদেরকে osd করা হয়েছে তারা কোন যুক্তিতে আন্দোলন করছেন? Welcome to Star Views Room, আপনাদের সঙ্গে আছে আমি আহসান হাবিব। ইসলামী ব্যাংকের এইসব পরিস্থিতি নিয়ে কথা বলতে আজকে আমাদের সঙ্গে রয়েছেন ডেইলি স্টারের senior reporter Mehedi Hasan. Mehedi, welcome to our show.
ধন্যবাদ আপনাকে।
এই যে আপনি রিপোর্ট লিখেছেন যে প্রায় চার হাজার আটশো জনকে osd করা হয়েছে, দুইশো জনকে বরখাস্ত করা হয়েছে, ইসলামী ব্যাংক এই ধরনের সিদ্ধান্ত কেন নিল?
আচ্ছা, আপনি যেটা বলছিলেন, আপনি জানেন যে দেশের পাঁচটি ইসলামী ব্যাংক এস আলমের অধীনে বা নিয়ন্ত্রণে ছিল বিগত বছরগুলোতে। সেখানে আমরা জানি ইসলামী ব্যাংক এবং সোশ্যাল ইসলামী ব্যাংক, এই দুটি ব্যাংক দুই হাজার সতেরো সালে সরকারের একটি গোয়েন্দা সংস্থার সহায়তায় দখল করা হয়, যেটা এস আলম দখল করেছিল। দুই হাজার সতেরো সালে এই ব্যাংকগুলো দখলের পরে এস আলম বিভিন্নভাবে তাদের আত্মীয় স্বজন বা নিকট আত্মীয় বা চট্টগ্রাম তার নিজস্ব এলাকার বিভিন্ন লোকজন এই ব্যাংকগুলোতে নিয়োগ দেওয়া হয়। তো আমরা দেখি গত বছর সরকার পরিবর্তনের পরে এস আলমের নিয়ন্ত্রণ মুক্ত হয় এই পাঁচটি ব্যাংক এবং সেখানে নতুন বোর্ড দেওয়া হয়। নতুন বোর্ড দেওয়ার পরে যেটা হয়, এই নতুন বোর্ড এই মানব সম্পদ নিয়ে তাদের ব্যাংকগুলোতে যে সমস্ত জনবল আছে তাদের উপর অডিট পরিচালনা করে। প্রত্যেকটি ব্যাংকই আলাদা আলাদা অডিট করে। এই ব্যাংকগুলোতে অডিটে উঠে আসে যে এস আলম অর্থাৎ বিগত সময়ে যে সমস্ত লোকদের নিয়োগ দেওয়া হয়েছিল তাদের মধ্যে নিয়ম মেনে অথ নিয়ম মেনে কাউকেই নিয়োগ দেওয়া হয় নাই। আপনি জানেন একটি ব্যাংকে বা একটি প্রতিষ্ঠানে কোনো জনবল নিয়োগ করতে হলে বিভিন্ন নিয়মকানুনের মধ্য দিয়ে যেতে হয়, পত্রিকায় বিজ্ঞাপন দিতে হয়, তারপরে পরীক্ষা হয়, ব্যাংকগুলোতে পরীক্ষা হয়, তারপরে তাদের সার্টিফিকেট বা বিভিন্নভাবে। তো এখানে দেখা গেছে এ সমস্ত কোনো নিয়মকানুন কানুন পরিকল্পনা করা হয়নি এবং কারো কারো সার্টিফিকেট জাল পাওয়া গিয়েছে।
তো অডিট ও অডিটের রিপোর্ট অনুযায়ী ব্যাংকগুলো বিপুল সংখ্যক কর্মী ছাঁটাই করে বা টার্মিনেট করে। এটা শুধু ইসলামী ব্যাংক না, এসআইবিএল, তারপরে Union Bank, First Security Islami Bank, এই ব্যাংকগুলোতেও আমরা দেখেছি osd ছাঁটাই হয়েছে অথবা osd যেটাই বলেন। তো ইসলামী ব্যাংকের কথায় আসি, আমরা দেখছি এখন ইসলামী ব্যাংকেও সেই প্রক্রিয়া শুরু হয়েছে। ইসলামী ব্যাংক সম্প্রতি তাদের যে মানব সম্পদ, তাদের একটি দক্ষতা দক্ষতা মূল্যায়নের পরীক্ষার উদ্যোগ নিয়েছে। এই পরীক্ষায় আমন্ত্রণ জানানো হয়েছে যেসব মানব সম্পদ বা কর্মীদের নিয়োগে বিভিন্ন অনিয়ম পাওয়া গিয়েছে, এরকম সাড়ে পাঁচ হাজার জনবলকে তাদের এই পরীক্ষায় আমন্ত্রণ জানানো হয়েছিল। কিন্তু এই পরীক্ষাকে কেন্দ্র করে নানা আন্দোলন আমরা দেখেছি, আন্দোলন হয়েছে, বিশেষ করে চট্টগ্রামের অঞ্চলগুলোতে হয়েছে। কারণ তা যা যাদের নিয়োগ অনিয়মে হয়েছে বা অব্যবস্থাপনায় হয়েছে, তারা অনেকেই চাইবে না এরকম কোনো পরীক্ষায় অংশগ্রহণ করতে। তো আমরা দেখেছি এই পরীক্ষায় সাড়ে পাঁচ হাজার জনকে আমন্ত্রণ জানানো হলে মাত্র চারশো চোদ্দ জন অংশগ্রহণ করেছে। বাদবাকিরা বিভিন্ন আন্দোলন করেছে, তারা সংবাদ সম্মেলন করেছে, তারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন লেখালেখি করেছে। এর পরবর্তীতেই ম্যানেজমেন্ট যারা পরীক্ষায় অংশগ্রহণ করেনি তাদেরকে osd করেছে এবং যারা শৃঙ্খলা ভঙ্গ করেছে ম্যানেজমেন্টের বক্তব্য অনুযায়ী তাদের এরকম দুইশো জনকে তারা টার্মিনেট করেছে।
আচ্ছা, এখানে যে প্রশ্নটি আসে যে এস আলম যখন নিয়োগ দিয়েছে এই পর্যন্ত আসলে কতজনকে নিয়োগ দিয়েছে বা এই সাড়ে পাঁচ হাজারকেই কেন এই প্রক্রিয়ার মধ্যে নেওয়া হলো?
রাইট, আপনি যেটা বলছিলেন, ইসলামী ব্যাংক বাংলাদেশের একটি অন্যতম বড় ব্যাংক। এখানে একুশ হাজার জনবল রয়েছে। একুশ হাজারের মধ্যে গত দুই হাজার সতেরো সালের পর থেকে, অর্থাৎ যখন এস আলম ব্যাংকটিকে দখল করে তারপর থেকে প্রায় সাড়ে দশ হাজার জনবল এস আলম নিয়োগ দিয়েছে এবং অডিটে উঠে আসছে এই এর মধ্যে সাড়ে সাত হাজার সাড়ে সাত হাজার জনবল বা কর্মী, কর্মীদের বাড়ি হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম অঞ্চলে। এবং এই সাড়ে সাত হাজারের মধ্যে সাড়ে চার হাজারের বাড়ি হচ্ছে পটিয়ায়। পটিয়া হচ্ছে এস আলম সাইফুল মোহাম্মদ সাইফুল ইসলাম, সাইফুল আলম তার বাড়ি সেখানে, পটিয়া উপজেলা।
কিন্তু পটিয়াতে বাড়ি হওয়াটাই তো আর দোষের না। যদি পটিয়াতে বাড়ি তো হয়ও এবং তার যদি যোগ্যতা থাকে তাহলে তো সে ব্যাংকে চাকরি করতেই পারে।
রাইট, না অবশ্যই পারে, কিন্তু অডিটে যেটা উঠে এসছে, আমরাও আমাদের আমাদের কাছেও দু একটি রিপোর্ট এসছে বা আমরাও দেখেছি, বেশিরভাগ নিয়োগ হয়েছে কোনো নিয়ম কানুন ছাড়া। যেমন আমি যেটা আপনাকে বলেছিলাম, পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হয়নি,
মানে এটা কি bangladesh ব্যাংকের নিয়ম আছে যে ব্যাংকে কিভাবে ইয়ে হবে?
জি জি রিক্রুটের নিয়ম রয়েছে, পরীক্ষা নিতে হবে, কোনো ধরনের পরীক্ষা হয়নি, কারো কারো সার্টিফিকেটে বেশি, অনেকের সার্টিফিকেটই জাল সার্টিফিকেট পাওয়া পাওয়া গিয়েছে। তো এসবের ভিত্তিতে এই সাড়ে পাঁচ হাজার জনবলকে বাছাই করা হয়েছে বলে আমরা ব্যাংকের কাছ থেকে জানতে পেরেছি।
কিন্তু ইসলামী ব্যাংকের যেই জনবল বললেন, তার মানে বিশ হাজারের মধ্যে যদি পাঁচ হাজার এই অবস্থা হয়, তাহলে ইসলামী ব্যাংক আসলে বড় ধরনের সমস্যায় পড়বে কিনা চলতে গিয়ে।
যে আমরা যেটা শুনেছি, যেটা বা আমরা কয়েকটি শাখায়ও গিয়ে যেটা দেখেছি বা কাস্টমারদের কাছ থেকেও যেটা শুনেছি, অনেক শাখায় এরকম হয়েছে কাস্টমাররা তাদের ভাষা বুঝতে পারে না, অর্থাৎ তারা আঞ্চলিক ভাষায় কথা বলে। এরকম আমরা জানতে পেরেছি যে কাস্টমার তাদের কাস্টমারদের সাথে যে বিহেভিয়ার করা উচিত বা তাদের সেবার মান সেটা কমে যাচ্ছিল এই অনৈতিকভাবে বা নিয়ম শৃঙ্খলা না মেনে এত বিপুল পরিমাণ জনবল নিয়োগ করার কারণে।
এই যে যেই জনবলের কথা বলছেন, যারা এখন আন্দোলন করছে, তাদের সাথে আপনার কোনো কথা হয়েছে কিনা, তারা কি বলতে চায়?
এরা, আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, এরা আন্দোলন করছে এবং তারা বলছে তারা এ ধরনের এই যে দক্ষতা যাচাই পরীক্ষা, এ ধরনের পরীক্ষা তারা চায় না। তা তাদের ভাষ্য হচ্ছে এত বছর তারা তখন তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল এবং তাদেরকে তাদের দাবি তাদের স্বচ্ছ প্রক্রিয়ায় নিয়োগ হয়েছে এবং এত বছর পরে এসে কেন এ ধরনের মূল্যায়ন দক্ষতা যাচাই করা হবে। বা কেউ কেউ এটাও বলছে যে তাদের কোনো নিয়োগে কোনো ঝামেলা হয়নি বা কোনো ধরনের অস্বচ্ছ প্রক্রিয়া নেই।
বিশ্লেষকরা কি বলেন বা ব্যাংকাররা কি বলেন যে যদি তাদেরকে, যেহেতু এতগুলো মানুষ আসলে এখানে চাকরি করছে, তাদেরকে বাদ দিলে তারা এখন কিন্তু একটা ঝামেলায় পড়ে যাবে, অনেকের হয়তো বয়স শেষ, তার নতুন করে চাকরি পাওয়ার, সো তাদেরকে কোনোভাবে অ্যাকোমোডেট করা সম্ভব ছিল কিনা, নাকি আসলে তাদেরকে রাখলে পরে সত্যিই ব্যাংকের জন্য ক্ষতি হতো?
যে আপনি যেটা বলছিলেন, আমরা এই প্রশ্নটাই ব্যাংকের ম্যানেজমেন্টকে করেছিলাম। আমরা একজন এডিশনাল ম্যানেজিং ডিরেক্টরের সঙ্গে কথা বলেছি। তারা যেটা বলছেন যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে তারা কিন্তু এখনো এই যে বিপুল সংখ্যক জনগোষ্ঠীকে ছাঁটাই বা টার্মিনেট করেনি, osd করেছে যা যাদের যারা পরীক্ষায় অংশগ্রহণ করেনি, অর্থাৎ তারা ব্যাংকের যে নির্দেশনা সেটি লঙ্ঘন করেছে বা আচরণবিধি তারা মানেনি। যে দুইশো জনকে টার্মিনেট করা হয়েছে তাদের ভাষ্য অনুযায়ী এই দুইশো জন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বিভিন্নভাবে ব্যাংকের বিরুদ্ধে প্রচারণা চালিয়েছে বা তাদের উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডে নেতৃত্ব দিয়েছে, বা যাদেরকে osd করা হয়েছে তাদের বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
আচ্ছা, এই যে ব্যাংক osd করলো, বরখাস্ত করলো, এটা ব্যাংক পারে কিনা, প্রথম প্রশ্ন এটা, তারপর আমি আরো কিছু প্রশ্নে আসবো।
জি জি না, অবশ্যই এখানে যে কোনো ব্যাংকের যেমন নিয়োগ প্রক্রিয়ায় বিভিন্ন নিয়ম রয়েছে, নিয়মকানুন রয়েছে, একজন কর্মীকে ছাঁটাই করা বা টার্মিনেট করার ক্ষেত্রেও নিয়ম রয়েছে। তবে আমরা যেটা জানি, একটি ব্যাংক বা একটি কোম্পানি যখন তার কর্মীকে টার্মিনেট করতে চায় তখন সে কারণ না উল্লেখ করে টার্মিনেট করতে পারে। তবে সেক্ষেত্রে ওই কর্মী বা ওই অফিসিয়ালের যে সমস্ত পাওনা রয়েছে বা যে সকল চাকরির সুবিধা রয়েছে সেগুলো পরিশোধ করতে হবে এবং তিন মাসের স্যালারি তাকে পরিশোধ করতে হবে, অথবা তাকে তিন মাস আগে যদি না জানানো হয় বা তিন মাস আগে না করা হয় তাহলে যখনই তাকে টার্মিনেট করা হয় তাকে তিন মাসের স্যালারি সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করতে হবে।
সেটা কি করেছে কিনা ইসলামী ব্যাংক
আমরা যেটা শুনেছি করেছে, কিন্তু আসলে অ্যাকচুয়ালি যাচাই করে দেখা হয়নি যে তারা অ্যাকচুয়ালি করেছে কিনা, পেয়ে পেয়ে রাইট ক্ষতিগ্রস্ত পেয়েছে কিনা।
বা পেয়েছে কিনা ক্ষতিগ্রস্ত? আচ্ছা, আমি একটু আগে যে প্রশ্নটি করছিলাম যে এই কর্মকর্তা কর্মচারীরা যদি ব্যাংকে থাকতো তাহলে আসলে কি ক্ষতি হতো বা কি সমস্যা ছিল,
না, এটা যে প্রশ্নটা আপনি করেছেন যে তারা যদি থাকতো তাহলে কি হতো, আসলে যেহেতু তাদের নিয়োগ প্রক্রিয়াই স্বচ্ছ না, একটি একটি ব্যাংকে আমরা যেটা মনে করি বা যেটা বিশ্লেষকরা যেটা মনে করেন, বা একটি প্রতিষ্ঠানে সব জেলা থেকেই সব জেলার মানুষেরই চাকরি পাওয়ার অধিকার রয়েছে, সেখানে একটি জেলার মানুষেরা বিশেষ অধিকার পেয়েছে। আমরা যদি এই ব্যাংকগুলোতে দেখি বা ইসলামী ব্যাংকে দেখি, এবং যাদের যোগ্যতা নাই, আমরা যদি একটি উদাহরণ দেখি বা সেটা সেন্ট্রাল ব্যাংকের ইন্সপেকশনে উঠে এসেছে যে এস আলমের বাসায় যে কাজের লোক ছিল মর্জিনা আক্তার, তার হাজবেন্ডের তেমন কোনো শিক্ষাগত যোগ্যতাও যোগ্যতাই ছিল না, কিন্তু তার হাজবেন্ড সে ইসলামী ব্যাংকে চাকরি পেয়েছে। এরকম আরো, হ্যাঁ, অফিসার পদে চাকরি পেয়েছে।
এটা কি অফিসার পদে?
এরকম আরো অনেকে যাদের শিক্ষাগত ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা নাই, বা তাদের ব্যাংকগুলো যখন ইন্সপেকশনে সার্টিফিকেট যাচাই করতে গেল তখন চট্টগ্রামের দুইটি বেসরকারি বিশ্ববিদ্যালয়, আমি নাম উল্লেখ করছি না, তারা আমরা যেটা শুনেছি যে তারা সার্টিফিকেট যাচাই করতে দেয় নাই। এখান থেকেই সন্দেহের উদ্রেক হয় যে এই সার্টিফিকেটগুলোতে কোনো ই থাকতে পারে।
আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটি দেখলাম যে কেউ কেউ কিন্তু পরীক্ষা দিতে চেয়েছে, কিন্তু যারা পরীক্ষা দিতে চেয়েছে তাদেরকে আবার অন্যরা ব্যাপকভাবে একটা সাইবার বুলিং করছে। সো আপনার কাছে এটা কি কোনো মানে একটা সংঘবদ্ধ কোনো আন্দোলন বা এটা মনে হয় কিনা ইসলামী ব্যাংকের বিরুদ্ধে?
আমরা যেটা জানতে পেরেছি, আপনি জানেন ইসলামী ব্যাংকে যে দুই তিনজন ডিএমডি ছিলেন, এস আলম যখন এস আলমের দখল দখলে ছিল ব্যাংকটি, তার মধ্যে একজন আকিজ আকিজ উদ্দিন। এই আকিজ উদ্দিন একসময় এস আলমের বা সাইফুল আলমের পিএস ছিল। যেটা আমরা জানতে পেরেছি বা যেটা অভিযোগ আছে, এই আকিজ উদ্দিন সে হচ্ছে এই ব্যাংকগুলোতে বিভিন্ন আর্থিক সুবিধা নিয়ে বিভিন্ন ধরনের নিয়োগ দিয়েছে এবং এ ধরনের তার যে লোকবল আছে তারাই এই ব্যাংক এখন অস্থিরতা তৈরি করছে, যাতে হচ্ছে তাদের এই দক্ষতা যাচাই পরীক্ষা দিতে না হয়।
আচ্ছা, চাকরি ফিরে পেতে অনেককে আমরা দেখেছি আন্দোলন করতে, বিশেষ করে চট্টগ্রামের যে ব্যাংকগুলো রয়েছে, চট্টগ্রাম ইসলামী ব্যাংকের শাখা উপশাখা, সেখানে নানা রকমের আন্দোলন চলছে, হুমকি ধামকি চলছে। চাকরি ফিরে পেতে আসলে ব্যাংকের কর্মকর্তারা একটা বেসরকারি খাতে চাকরি করেন, তারা তারা কি কোনো ধরনের এভাবে আন্দোলন করতে পারেন কিনা?
না, আমরা দেখছি গত আগস্টের পরে বিভিন্ন অনেকেই আন্দোলন করতে পারে না, কিন্তু বিভিন্ন ধরনের আন্দোলন আমরা দেখছি বিভিন্ন ব্যাংক কর্মকর্তাদের মধ্যে বা অন্যান্য অফিসিয়ালদের মধ্যে। আমরা তো সচিবালয়েও এরকম দেখেছি। এ ধরনের আন্দোলন এখন বিশেষ পরিস্থিতিতে তারা করছেন, কিন্তু এটা আসলে আলটিমেটলি ব্যাংকিং খাতকে একটা অস্থিরতার মধ্যে নিয়ে যাচ্ছে। এজন্য bangladesh ব্যাংককে উদ্যোগ নিতে হবে, পাশাপাশি ইসলামী ব্যাংক বা অন্যান্য যে ব্যাংক আছে তাদেরকে উদ্যোগ নিতে হবে যে কোন প্রক্রিয়ায় এদেরকে আবার বাছাই করা যায় বা এদের এদের যদি ওইভাবে অনিয়ম পাওয়া যায়, স্পেসিফিক যার বিরুদ্ধে অনিয়ম পাওয়া যায় তাকে ব্যাংক চাইলে টার্মিনেট করতে পারে, যেহেতু তার নিয়োগ প্রক্রিয়ায় অস্বচ্ছ ছিল। তাই এই উদ্যোগগুলো ব্যাংক ব্যাংকে নিতে হবে, কিন্তু একই সাথে এটাও দেখতে হবে এই প্রক্রিয়ায় যাতে কোনো দক্ষ কর্মকর্তা বা যারা ভালো কর্মকর্তা বা যাদের নিয়োগ স্বচ্ছ ছিল তারা যাতে বাদ না পড়ে বা তারা যাতে যাতে চাকরি না হয়, না হারায়, সে বিষয়গুলো দেখতে হবে।
সর্বশেষ ইসলামী ব্যাংকের বিষয়ে একটু প্রশ্ন করি যে ইসলামী ব্যাংকের বিরুদ্ধে যে আন্দোলন হচ্ছে, যেভাবে সোশ্যাল মিডিয়া আমরা দেখছি, এটা ইসলামী ব্যাংক এমনিতেই একটা ঝামেলার মধ্যে আছে, তার মধ্যে এই আন্দোলন ইসলামী ব্যাংককে আরো কি ধরনের চ্যালেঞ্জের মধ্যে ফেলতে পারে?
রাইট, যেটা আপনি বলছিলেন, ইসলামী ব্যাংক আমরা জানি এস আলম বিভিন্ন কাগজে প্রতিষ্ঠানের মাধ্যমে প্রায় আশি হাজার কোটি টাকা এই ব্যাংক থেকে বের করে নিয়েছে এবং পাচার করেছে। এই ধকল ইসলামী ব্যাংকে অনেক বছর টানতে হবে। এই সমস্যার পাশাপাশি এ ধরনের সমস্যাও জনবল নিয়ে বা কর্মীদের মধ্যে একটা উত্তেজনা বা ক্ষোভ বা কারো চাকরি হারানোর ভয়, এটা যদি চলতে থাকে ব্যাংকিং খাতে একটা অস্থিরতা তৈরি করবে। তারপরও আমি বলবো যে ইসলামী ব্যাংকে একটি সাহসী পদক্ষেপ নিতে হবে এই জনবলদের বিষয়ে, কেননা তাদেরকে সামনে এগিয়ে যেতে হবে, তাদের ফিউচার চিন্তা করতে হবে।
কারণ তাদেরকে তো আসলে দক্ষ ইয়ে লাগবে, তাদের অদক্ষ যদি কর্মকর্তা কর্মচারী থাকে তাহলে তো আসলে ব্যাংকের জন্য সামনে পথ চলাটা কঠিন হবে।
রাইট রাইট এটা bangladesh ব্যাংকও ইসলামী ব্যাংককে এটাই বলেছে যে ইসলামী ব্যাংক একটি লাভজনক প্রতিষ্ঠান, তারা চাইলে যদি কোনো কর্মী বা কোনো তাদের কর্মকর্তার বিরুদ্ধে যদি কোনো নিয়োগে কোনো ই পায়, অস্বচ্ছ বা অনিয়ম পায়, সেক্ষেত্রে ব্যাংক চাইলে টার্মিনেট করতে পারে।
ধন্যবাদ মেহেদী আমাদের সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
ব্যাংকিং সেক্টর একটি সেন্সিটিভ ফাইন্যান্সিয়াল সেক্টর, আর এমনিতেই ইসলামী ব্যাংক বেশ কিছুদিন ধরে একটা চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। তাই বিশ্লেষকরা মনে করেন যে bangladesh ব্যাংকের উচিত হবে এই সময়ে চাকরিকে নিয়ে যে ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে ইসলামী ব্যাংকে, সেটি যেন খুব দ্রুততার সঙ্গে সমাধান করে দেওয়া হয়।